আগামীকালকের বাংলাদেশের আটটি বিভাগের আবহাওয়ার পূর্বাভাস। ঢাকা বিভাগ। ঢাকায় আগামীকাল আকাশ থাকবে আংশিক মেঘলা থেকে মেঘাচ্ছন্ন। দুপুর ও বিকেলে বজ্রসহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। তাপমাত্রা থাকবে সর্বোচ্চ বত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াস। বাতাস দক্ষিণ দিক থেকে আসবে এবং আর্দ্রতা থাকবে অনেক বেশি। রাজশাহী বিভাগ। রাজশাহী ও আশেপাশে দুপুরের পর বৃষ্টি বা বজ্রবৃষ্টির সম্ভাবনা প্রবল। সকালে আংশিক রোদ থাকলেও দুপুরের পর মেঘ জমে উঠবে। তাপমাত্রা থাকবে সর্বোচ্চ তেত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন পঁচিশ ডিগ্রি সেলসিয়াস। চাষাবাদ ও মাঠে কাজের সময় সতর্ক থাকুন। খুলনা বিভাগ। খুলনায় সারাদিনই মেঘলা আকাশ ও বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে। সামুদ্রিক বাতাসে আর্দ্রতা বেশি থাকবে, অনুভূত গরম থাকবে। তাপমাত্রা সর্বোচ্চ বত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াস। বৃষ্টির কারণে সড়কে যানবাহন চলাচলে ধীর গতি হতে পারে। বরিশাল বিভাগ। বরিশাল ও উপকূলীয় এলাকায় ভারী বৃষ্টিপাত ও বজ্রঝড়ের আশঙ্কা রয়েছে। নদ নদীর পানি কিছুটা বৃদ্ধি পেতে পারে। তাপমাত্রা থাকবে সর্বোচ্চ একত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াস। মাছ ধরার নৌকা ও ট্রলারকে সতর্ক থাকার পরামর্শ দেওয়া হচ্ছে। চট্টগ্রাম বিভাগ। চট্টগ্রাম, কক্সবাজার ও পার্বত্য এলাকায় মাঝারি থেকে ভারী বর্ষণ হতে পারে। সমুদ্র উত্তাল থাকবে, তাই তিন নম্বর স্থানীয় সতর্ক সংকেত থাকতে পারে। তাপমাত্রা থাকবে সর্বোচ্চ তিরিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন পঁচিশ ডিগ্রি সেলসিয়াস। পর্যটকদের সমুদ্র সৈকত সাবধানতা অবলম্বন করা বলা হচ্ছে। সিলেট বিভাগ। সিলেটে মেঘলা আকাশ ও অবিরাম বৃষ্টির প্রবণতা অব্যাহত থাকতে পারে। বন্যা প্রবল এলাকায় পানির স্তর সামান্য বৃদ্ধি পেতে পারে। তাপমাত্রা থাকবে প্রায় সর্বোচ্চ উনত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন চব্বিশ ডিগ্রি সেলসিয়াস। পাহাড়ি ঢলে সতর্ক থাকুন। রংপুর বিভাগ। রংপুরে সকালে মেঘলা, বিকেলে হালকা বৃষ্টি বা ঝড়ো হওয়ার থাকতে পারে। তাপমাত্রা সর্বোচ্চ একত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন পঁচিশ ডিগ্রি সেলসিয়াস। আকাশ পরিষ্কার না থাকায় দিনের আলো কম থাকতে পারে। ময়মনসিংহ বিভাগ। ময়মনসিংহে বিকেল থেকে রাতে বজ্রসহ বৃষ্টির সম্ভাবনা আছে। আকাশ থাকবে মেঘলা, আর্দ্রতা থাকবে বেশি। তাপমাত্রা সর্বোচ্চ তিরিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন পঁচিশ ডিগ্রি সেলসিয়াস। রাত্রে বিদ্যুৎ চমক ও ঝড়ের সম্ভাবনায় সতর্ক থাকুন। এটা ছিল আগামীকালকের বাংলাদেশের আটটি বিভাগের আবহাওয়ার পূর্বাভাস। যারা বাইরে যাবেন ছাতা বা রেইনকোট নিতে ভুলবেন না। আবারও দেখা হবে পরবর্তী আবহাওয়া আপডেটে। ভালো থাকুন, নিরাপদ থাকুন।